আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ত্বকের চকচকে আয়নার মতো গ্লো চান? আজকে জানাবো ত্বকে গ্লাস স্কিন পাওয়ার সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক উপায়গুলো। কেমিক্যাল নয়, পুরোপুরি ঘরোয়া টিপস। বেসন ও কাঁচা দুধ ফেস প্যাক। এক চামচ বেসন, দুই চামচ কাঁচা দুধ মিশিয়ে সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। এতে আপনার ত্বক পরিষ্কার, উজ্জ্বল এবং মসৃণ হবে। মধু, লেবু এবং অ্যালোভেরা জেল মাস্ক। এক চামচ মধু, এক চামচ লেবুর রস এবং এক চামচ অ্যালোভেরা জেল ভালোভাবে মিশিয়ে ত্বকে লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বকে প্রাকৃতিকভাবে গ্লো আসে এবং ময়েশ্চার চলে আসে। বরফ থেরাপি। দিনে একবার এক টুকরো বরফ মুখে ঘষুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে, পোর্স ছোট হয় এবং গ্লো বাড়ে। ঘরে তৈরি টোনার। গ্রিন টি ফুটিয়ে ঠান্ডা করে রোজ ওয়াটার মিশিয়ে ফ্রিজে রাখুন। প্রতিদিন মুখে স্প্রে করুন। পর্যাপ্ত পানি ও ফলমূল। দিনে কমপক্ষে আট গ্লাস পানি পান করুন। বেশি করে তরমুজ, শসা, লেবু পানি এবং কমলা খান। ত্বকের গ্লাস স্কিন আসবে ধীরে ধীরে যদি নিয়মিতভাবে এই প্রাকৃতিক রুটিনগুলো অনুসরণ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কোন টিপসটা ট্রাই করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।